আসসালামু আলাইকুম আব্দুল বাতেন ভাই, আজকে আপনি কি দেখাবেন?
ওয়ালাইকুম সালাম। আমি আজকে দেখাবো হচ্ছে Motorola র কিছু সাইড ফ্রেম, ব্যাকশেল, মানে বলতে গেলে একের ভিতর সব। আপনাকে দেখাবো হচ্ছে Motorola ইডিজি ফিফটি। এগুলো ব্যাকশেল, এগুলো সাইড ফ্রেম এবং ব্যাকশেল এবং বাটন সহ, মানে ভিতরে ফ্লাক্স সহ। এবং এই যে দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার সব সহ, এই যে বাটন সহ, ভিতরের পাওয়ার ফ্লাক্স রেবন সহ। আলাদা করে নিতে হবে না, একবার ফুল প্যাকেজ, যাকে বলে একবারে full package, only middle frame এবং সাইড ফ্রেম এবং ব্যাকশেল সব সহ, এবং সাথে গিফট আপনাদের জন্য যে বাটন, ফুল প্যাকেজ। আর আপনারা যদি চান তাহলে আলাদাভাবে আমরা দিতে পারি, আমাদের কাছে আলাদাও আইটেম আছে। আপনারা যদি চান, যদি আপনার ব্যাকশেল লাগে সেক্ষেত্রে আমাদেরকে বলতে পারেন যে ভাই আমার তো মিডল ফ্রেম লাগবে না, আমার ব্যাকশেল লাগবে, সেক্ষেত্রে আমরা ব্যাকশেলও দিতে পারবো। আপনারা যদি চান বাটন, তাহলে আপনাদের জন্য বাটনও বাটনও আমরা দিতে পারি এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনার যা প্রয়োজন আমরা তাই আপনাকে দিব ইনশাল্লাহ। আর এই Motorola E D G fifty full package, full প্যাকেজের ভিতর আপনারা পাচ্ছেন হচ্ছে pink colour, sky blue colour বা হোয়াইট কালার যেটাই বলেন, এবং গ্রিন কালার। এই যে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার দরকার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা মডেল আমাদের কাছে রয়ে গেছে, সেটা হচ্ছে Motorola জি এইটটি ফাইভ। এটার অনেক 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 আগ্রহ, আমরা আপনারা ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন Motorola জি এইটটি ফাইভ। দেখেন এটাও কিন্তু ব্যাকশেল, সাইড ফ্রেম এবং মিডল ফ্রেম সহ। আর আপনারা পেয়ে যাচ্ছেন এর সাথে বাটন ফ্রি এবং ভেতরের পাওয়ার ফ্লাক্স রেবন ফ্রি, এবং নেটওয়ার্ক তো এটা কোনো সমস্যা নেই, নেটওয়ার্কের কোনো ইস্যু থাকবে না। আপনারা যারা ভয় পাচ্ছেন যে নেটওয়ার্কের ইস্যু হবে নাকি, না, এটার কোনো নেটওয়ার্কের ইস্যু হবে না। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছে জি এইটটি ফাইভ এর অ্যাভেলেবেল কালার আছে, যেমন ব্লু এবং গ্রিন। আপনারা বলতে চাচ্ছেন যে আমরা তো পুরোটাই আমাদের লাগে না, আমাদের হয় বাটন লাগবে, না হয় পাওয়ার ফ্লাক্স লাগবে, না হয় উপরে ব্যাকশেল লাগবে, না হয় মিডল ফ্রেম। আপনারা যা লাগবে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের ব্যাকশেল লাগে তাহলে আমরা ব্যাকশেল আলাদাভাবে কুরিয়ার করে দিতে পারি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের যদি বাটন লাগে, যদি সাইডের যে প্লাস্টিক কি, এই প্লাস্টিক কি যদি আপনাদের লাগে তাহলে এটাও আপনারা অর্ডার করতে পারেন। যাদের প্রয়োজন, যারা কাছে আছেন আমাদের লোকেশনের Jamuna future park, level four, block C, shop number একচল্লিশে ডি, আপনারা হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।